আপনি এত শয়তান।
আমি শয়তান না, আমার চেয়ে বড় শয়তান এই মোটকা। দেখো না যাইতে চায় না। হ্যাঁ, আর
আপনি দরজাটা এবার বলেন,
এটা কোনো কথা হইল কও? হ্যাঁ, আচ্ছা তুমি এই ভুঁড়িওয়ালা মোটকা এটা আবালের মতো চেহারা, এই ব্যাটার লোকে সারাদিন ঘরের মধ্যে কি করো? এত সুন্দর একটা বাচ্চা মাইয়া এই ঘরের মধ্যে দরজা আটকায় কি করো? আবার খিল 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 করে হাসো। এটা আমার একদম শরীরটা জ্বলে থাকে, তুমি জানো। আর ওইও ঠিক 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 করে হাসে। হ্যাঁ, ওর তো মাথায় বোঝে না, আর আমার দিকে মাথা নষ্ট, ঘরের থেকে বেরোতে চায় না। ওই মনে করছে ও নিজেই একমাত্র ফাউল। ওর চেয়ে যে কত বড় ফাউল আমি। হাসাতে একটু হাসো না। এই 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 দেখো, এই দেখো মুখটা মুখটা জুড়ছে।
কটা মুক্ত পাইলেন আপনি?
এই যে একটা দুইটা তিনটা, আরে পরে না, এ দেখো না মুখটা।
হাসলে কি মুক্ত মুখ দিয়ে বের হয়?
হ্যাঁ, এটা মনের গহীন থেকে দেখতে হয়।
ও
আচ্ছা, তোমারে লেগেছে এত। হাসো কেন? বুঝলাম আমি গান পারি না, তুমি তো গান পারো। হ্যাঁ,
আমি পারি না।
একটা গান গাও। এ ফিল্মের মধ্যে কত রং রং করে গান গাও তুমি, আমি শুনছি না। একটা ফিল্মের গান গাও।
পরে
গাও না। হুম, দুষ্ট দুষ্ট,
আপনার চেয়ে কম।
খালি আসলেই চলবো। আমরা না অনেক জায়গায় বেড়াইতে যাবো। হুম, এক একদিন এক এক জায়গায়।
বিশু কি আমাদের সাথে থাকবে?
বিশু, বিশুরের লাইট থাকে কমর আড্ডি ভেঙে ফেলাম। খবরদার, বিশুর কথা একবারও কবা না।
না, শত হইলেও তো বিশু আমার স্বামী।
আবার একটা, তুমি কারো স্বামী মানো?
একটু একটু
আর আমারে?
ওইটা অন্য কথা।
বিশু, হ্যাঁ বাবা তুই কই?
কামাল ভাইয়ের বাসায় যাবে লাগছে, আর কই যামু?
আচ্ছা শোন, ওই এক মিনিট, কামাল ভাইয়ের বাসায় এখন যাইস না, তুই এক কাম কর, তুই মেঘনা ঘাটে যা।
আবার মেঘনা ঘাটে কেন ভাই?
আরে ওই মেঘনা ঘাটে যায় তুই একটা বড় নৌকা নিয়ে নদীর মাঝে যাবি।
আমি তো মেঘনাঘাট চিনি না।
সিনাল সিনাল,
ওখান তাহলে আমার এই মেঘনাঘাট যাওয়া লাগবো।
একটু দেরি হলে অসুবিধা নাই, ওখানে গিয়ে আটটা ইলিশ মাছ নিবি, নিয়ে তারপর তুই ওই কামাল ভাইয়ের বাসায় যাবি।
ভাই ইলিশ মাছ তো আমি চিনি না ভাই।
আরে বাবা, তোর ইলিশ মাছ চেনার দরকার নাই, ইলিশ মাছই তোরে চিনা নিব।
আচ্ছা ভাই যাইবা লাগছি ভাই। ওই তাড়াতাড়ি আমার বাস স্ট্যান্ডে নামা, জলদি যা।
আমারে খাওয়াইলে চলবো, তুমিও খাও, শরীরটা ঠিকঠাক করো।
আপনি একটা মানুষও আল্লাহ।
হ্যাঁ মানুষই একটা, মানে আমি তো মানুষ একটাই, এরকম মানুষ কোন কোথাও পাবা না।
হ্যাঁ,
তুমিও কিন্তু এরকমই মিষ্টি।
আপনি মদের হাড্ডি।
আমি বজর হাঁটি না, আর তুমি ওই হাঁটি লাগে কুড়মুড়ি থাকে না, তুমি একটা কুড়মুড়ি।
কইছে আপনারে।
হ্যাঁ কইছে না, কুড়মুড়ি কিন্তু খাইতে খুব মজা।
হ্যাঁ। হুম।
আর বেশি তোমার কি কইছে, ও তোমার নায়িকা বানাইবো না, গাদা ও সে মুরদ আছে, তোমার নায়িকা বানাইবো। তোমার নায়িকা বানাবো আমি, যত টাকা লাগে আমি ডালুম। আর ওই ছবিতে কোনো ডায়লগই থাকবো না, শুধু হাসি থাকবো। তুমি এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত শুধু হাসবা, হাসে না
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাসলে কি দর্শক ওই ছবি দেখবো?
পুরো। আরে দর্শকের পাশার মধ্যে লাত্তি মেরে পুরো হল আমি দখল করবো, পুরো হলের মধ্যে আমি বসে তোমার ছবি দেখবো, খালি তোমার হাসি দেখবো।
হুম। দেখেন।
তোমার হাসি তো আমার দিওয়ানা করে ফেলেছে।
এই খালি গুড়া মাছই পাইছস না ইলিশ মাছ পাইছস?
পাইছি তো।
হ্যাঁ বাইর কর দে ইলিশ মাছ।
এ এই সাইডটাই পাইছস ইলিশ মাছ?
হ্যাঁ, চারটে পাইছি।
এ তুই চারটা মাছ পাইলে তোর দিন যাইবো।
তাহলে আপনি মাছ নিয়ে আরে সাইডে দেন, আমরা টাইনে তুলমু।
তো গাইরার ভরা রে। হ্যাঁ, আমি মাছ আইনা দিব, সেই মাছ ফালাইবো তারপর উঠাইবো। এই তোর এই চার মাছের দাম কত ক?
তেরোশো।
কয় কি তেরোশো টাকা? চারশো টাকার মাছ তেরোশো টাকা? হ্যাঁ, এই তোর গালি দিলাম কই?
আপনি আমার গালি দেন কে?
আমি রসিকতা করলাম, আমার স্বভাবটা এরকম।
আমি আপনার অসুবিধা করে একটু গালি দিই।
কয় কি জাইলার পুতে কয় কি? হ্যাঁ,
আমি আপনার কাছে মাছে বেচবো না।
এই বেটা মাছ বেচবি না কে? হ্যাঁ বেচ, এদিকে আন।
এই এসে দে, চল যা, চলেন,
এই যাস কে? এই মাছ দিয়ে যা। মাছ বেচবি না তুই? এই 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 মাঝি নৌকা স্টার্ট দিও না।
যা বেটা যা, মাছ বেচতে যা বেটা যা,
এই জাইলা, এই জাইলা, এই
মাছ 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 বেচতে যা, যা মাছ বেচতে।
এই জাইলা, এই এই জাইলা।
কি ভাই, কাদা ওঠে না?
এই কাদা উঠে কি উঠে না তোর কোন লাগবো? এই তুই কেন রে?
ভাই আমি মাঝি, মাছ মারি।
এখানে কি করস তুই?
এখানে যে আপনার কাদা মোছা দেখি আর হাসি।
কাদা মোছা দেখলে তোর হাসি পায় কেন?
এইভাবে কেউ কাদা মোছে ভাই, এই জন্যই হাসি পায়।
তোর আর কি করলে হাসি পায়?
এখন আপনারা দেখলেই হাসি পাই।